BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই BJP আজ রাজপথে তৃণমূলী দুষ্কৃতীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
এই BJP আজ রাজপথে তৃণমূল কংগ্রেসের অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
এই BJP আজ রাজপথে মুসলিম অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার মানছি না, মানব না, ওই বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার মানছি না, মানব না, এই তাই তো বলি BJP আজ রাজপথে অবৈধ অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার।
মানছি না, মানব না। মানছি না, মানব না। হুঁশিয়ার হুঁশিয়ার।
এই BJP আজ প্রতিবাদে রোহিঙ্গারা হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
গত সতেরো আট দু হাজার পঁচিশ ধানতলা হাঁসখালি থানাতে নির্মল বাইন পিতা প্রেমচাঁদ বাইন, বগুলা স্টেশন পাড়া, তিনি একটি অভিযোগ করেছেন যে বগুলা অঞ্চলে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বগুলা অঞ্চলে একটা ভদ্র মহিলা, তার নাম হচ্ছে লিপিকা বিশ্বাস, তার অরিজিনাল নাম হচ্ছে বুলি দফাদার। সে আট থেকে ন বছর পূর্বে বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করে এবং এখানকার তৃণমূল কংগ্রেসে সমস্ত নেতৃত্বের সহযোগিতার মধ্য দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড এবং এসসি সার্টিফিকেট করে। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতেও প্রতিদ্বন্দ্বিতা করে। তার পুরো ঠিকানা আপনারা শুনুন। বুলি দফাদার, পিতার নাম মনসুর আলী দফাদার, গ্রামের নাম চেনারচর, পোস্ট হচ্ছে পারপালিতা, থানা মাগুরা, ইউনিয়ন বেরল। এই বেরল হাই স্কুলে পড়াশোনা করতে এই বুলি দফাদার এবং তার পিতৃ পরিচয় পিতা হচ্ছে মনসুর আলী দফাদার। সে এখানে এসে ধর্ম পরিবর্তন করে হিন্দু ধর্ম হয়ে, মুসলিম থেকে হিন্দু ধর্ম হয়ে এই এলাকার তৃণমূল কংগ্রেসের যোগ সাজসের মধ্য দিয়ে সে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। এই এলাকার সমস্ত নাগরিক বৃন্দদের কাছে আমরা অবগতি রাখছি। আপনারা জানেন, গত বছর মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে লাভলি খাতুন মালদা জেলার মোথাবাড়ির একটা পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের প্রধান ছিলেন। আট বছর পূর্বে বাংলাদেশ থেকে এসে সে মালদার একটা ভোটার তালিকায় নাম তোলে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং জেতে, জেতার পর তৃণমূল কংগ্রেসের প্রধান হিসাবে নির্বাচিত হয়। পরবর্তীতে মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে অবৈধ ভারতীয় নাগরিক অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলা, অবৈধভাবে নির্বাচনে জয়লাভ করা, তার নাম যেমন ভোটার তালিকা থেকে বাদ পড়েছে এবং পঞ্চায়েত প্রধানের সদস্য এবং পঞ্চায়েত প্রধান থেকে তাকে হাইকোর্টের নির্দেশে অপসারণ করা হয়েছে। আমরা এখানকার তৃণমূল কংগ্রেসের কাছে প্রশ্ন রাখতে চাই, এখানকার বিডিও সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই, এখানকার থানার আধিকারিক বৃন্দদের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন ইলিগাল ইন্ডিয়ান সিটিজেন, সে কি করে বাংলাদেশ থেকে এসে বুলি দফাদার নাম এবং ধর্ম পরিবর্তন করে সে লিপিকা বিশ্বাসের নাম নিয়ে এই বিডিও অফিস এবং এসডি অফিস, যেখানে ইলেকট্রাল কার্ড যেখান থেকে বের করা হয় এবং এসসি সার্টিফিকেট বিডিও অফিসের মাধ্যমে সেগুলোকে জাস্টিফাই করার পর এসসি সার্টিফিকেট ইস্যু করা হয়। এ অফিসেও না, এ ভারতীয় নাগরিকও না। যতক্ষণ না পর্যন্ত এই বুলি দফাদার ওরফে লিপিকা বিশ্বাসকে গ্রেপ্তার বরণ না করা হবে এবং ভোটার তালিকা থেকে নাম বাদ না যাবে, ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মী কার্যকর্তাবৃন্দ আমরা সকলে রাস্তা অবরোধ করব। আমরা বিভিন্ন অফিস আদালতে গিয়ে আমরা আন্দোলন করব।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে কি কারণে কি কেন আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি।
অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ওই বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ওই তাই তো বলি BJP আজ রাজপথে অবৈধ অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ওই BJP আজ প্রতিবাদে রোহিঙ্গারা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
একটাই কারণে রাস্তা অবরোধ হয়েছে, বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী, যার নাম ছিল বুলি দফাদার এবং তার পিতার নাম মনসুর আলী দফাদার, বাংলাদেশের বগুড়া জেলায় বসবাস করে, পেরোল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করত। সে এখানে বগুড়ায় এসে নাম পরিবর্তন করে লিপিকা বিশ্বাস এবং যার সঙ্গে বিবাহ হয়েছে সুব্রত বিশ্বাস, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমরা এখানে রাস্তা অবরোধ করেছি যে বাংলাদেশ থেকে আগত মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এখানে এসে ভোটার তালিকায় নাম তুলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমাদের এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত এই বুলি দফাদার ওরফে লিপিকা বিশ্বাসকে ভোটার তালিকার থেকে নাম বাদ না দেবে এবং যতক্ষণ না পর্যন্ত পুশব্যাক না করানো হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। আজকে আমরা এখানে রাস্তা অবরোধ করেছি। আমি ইতিমধ্যে বিডিও, অ্যাডিশনাল এসপি, এসডিও, তারপরে ওসি হাঁসখালি বিভিন্ন জায়গায় এবং স্বরাষ্ট্র দপ্তরেও মেল করা হয়েছে। আমরা এর শেষ দেখে ছাড়ব।
BJP জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP আজ রাজপথে তৃণমূলী দুষ্কৃতীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই BJP আজ রাজপথে তৃণমূল কংগ্রেসের অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই BJP আজ রাজপথে মুসলিম অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ওই বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের ভোটার অধিকার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ওই তাই তো বলি BJP আজ রাজপথে অনুপ্রবেশকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই BJP আজ প্রতিবাদে রোহিঙ্গারা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।